Hello friends, good morning. আজকে হচ্ছে শুভ সপ্তমী, সবাইকে সপ্তমী শুভেচ্ছা, মহাসপ্তমী, সপ্তমী সবাইকে শুভেচ্ছা। আজকে আমার অফিস আছে, ওই জন্যে সকাল সকাল ফুলগুলো গাছ থেকে তুলে নিয়ে পুজোটা আগে দিয়ে দিই। এ দেখো কত ফুল ফুটেছে, দোপাটি ফুল তো প্রচুর ফুটেছে। সব ফুল তুলে নিয়ে এখন মানে ফুলগুলো তুলে নিই, তুলে নিয়ে পুজোটা দিয়ে দেবো। এই দেখো কত ফুল ফুটেছে। পুজো দেওয়ার পর বসে পড়লাম একবারে খেতে, খেয়ে দিয়ে বেরোতে হবে।
আমি বলেছিলাম ফ্রাইড রাইসের চিকেন ইয়ে খা, তাহলে কী হবে, তোর সাত পাঁচটা তো সাতজনে খাওয়া হয়ে যাবে।
এই যে আজকে রান্না হয়েছে ভাত, এটা হচ্ছে পলতা পাতার বড়া, পুঁই শাক, আর এটা হচ্ছে পাবদা মাছের পাতলা ঝোল আর কাঁকরোল ভাজা হয়েছে।
দু পিস করে চিকেন দেবে।
তো সবাই মিলিয়ে আমরা খেতে বসেছি, তো খেয়ে নিয়ে রেডি হব।
খাবে না, কারণ হচ্ছে রাজনের তো কাল খেলো ফ্রাইড রাইস।
সেজে গুজে রেডি হয়ে গেছি, duty ও যেতে হবে। বছরে এই একটা দিন আমি শাড়ি পরে যাই। আর এই যে শাড়ির সঙ্গে যে মানে গয়নাগুলো, এগুলো আমার আশা দিদি আগের দিনে দিয়েছিল, আশা দিদিরা, সেগুলো পরেছি। আর এই যে হাতে চুড়িগুলো দিয়েছিল সেগুলো পরেছি। আজকে ওদের সাজে সাজিত হয়েছি, দিয়ে যাচ্ছি। এত সুন্দর সেজেছি, দু চারটে ফটো না তুললে হয়, এই জন্য ব্যাটার কাছে যাচ্ছি ফটো তোলার জন্য। এ নামি ওয়েট কর, নামি এসে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি।
এই রাস্তা দিয়ে যেতে যেতে চুঁচুড়া স্টেশন রোডে ঠাকুরটা দেখার জন্য একটু ঢুকে পড়লাম আর একটু ঠাকুরকে প্রণাম করে যাচ্ছি। আমি আর স্কুটি চালিয়ে যাচ্ছি না, ওর বাবি বললো আমার তো ছুটি আছে, চলো তোমাকে একটু গিয়ে দিয়ে আসি। সেন্টার ঢোকার আগেই আমার মানে আমার সেন্টারের যে পুজো, ক্লাবের পুজো, সেটাতে একটু দেখতে এলাম ওর বাবি আর আমি দুজনে মিলে। চলো ঠাকুর প্রণাম যায়। আর এই যে নিচে সংকল্প হচ্ছে, আর সুষমাদি আর সুষমাদির ছেলে সংকল্পতে বসেছে। সুষমাদির ছেলে এবছর ঠাকুরটা দিয়েছে, ওই জন্য সুষমাদি আর সুষমাদির ছেলে পুজোতে বসেছে।
ওর বাবি আমাকে দিয়ে চলে গেল, তারপরে বললো আবার নিতে আসবে, কারণ শাড়ি পরে গাড়ি চালানো একটু অসুবিধা হয়, ওই জন্যে আমি বেশ কমফোর্টেবল না শাড়ি পরে গাড়ি চালানো। তাই এখন সেন্টারে কাজকর্ম করি, তারপরে যাব। তিনটের সময় উঠবো। ওই যে ঢাকের আওয়াজ হচ্ছে, বলো কেন ঢাকের আওয়াজ শুনে কারো কাজ করতে ইচ্ছা করে?
আমি একটুখানি অফিসের মাঝে একবার চলে এলাম এই ঠাকুর দেখতে। আর এই বাচ্চাটাকে নিয়েছিল, বাচ্চাটা কদিন আগেই আমার কাছে ইঞ্জেকশান নিয়ে গেছে, ওকে দিয়ে একটুখানি ফটো তুলে নিলাম। নিয়ে একটু ঠাকুরের কাছে এলাম ঠাকুর দেখ, একটা সেলফিও তুলে নিলাম।
ফেরার পথে এই একটা ঠাকুর দেখতে এলাম, মহেশপুর। এবারে এদের পঞ্চাশ বছর। বাহ, অপূর্ব ঠাকুর, দারুণ সুন্দর, খুব সুন্দর, দারুণ। অফিস থেকে ফিরে একটু রেস্ট করে এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। পুজোর জামা পরা শুরু হলো, এটা এক নম্বর। কিন্তু সঙ্গে নিয়েছি ছাতা, মেঘ করেছে।
হুম,
দেখতে বেরিয়ে পড়লাম।
এ আবার এখন ফাঁকা রে,
কারণ সকাল
চলে এই আসবে না, এসো না।
কেমন সকাল হবে তোমার কি মিষ্টি গো মা, রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শিশির কাঁচা মনে, ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয়, ঝর্ণা মাসি বলবে হাসি, ফকির এলি নাকি? বলবো আমি নেই সে খোকন, ঘুম চাগানো পাখি। উঠল শিশির পাখির মতো, আসল কিন্তু বদ্ধ তুমি। তুমি যাকে আকাশ ভাবো সেটা কিন্তু বদ্ধ ভূমি। ইচ্ছে আবেগ বন্দি করে পাঁচশত শিল্পে রাখি যায়। কাটা ডানা কুড়িয়ে নাও, লুকিয়ে রাখো সোনার খাঁচায়।
আয় না বাবা, সব ওই আয় না একবার।
আয় না রে, যাব না।
এরপর মোবাইলে
কে কি সুন্দর এটা প্যান্ডেলটা হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর। কি সুন্দর ঝাড়বাতিটার মতো করেছে, অপূর্ব দেখতে লাগে। প্যান্ডেলে ঠাকুর দেখা হয়ে গেল, এবারে আবার চুঁচুড়ার দিকে যাচ্ছে।
করে ওইদিকে আউট হয়ে বেরিয়ে যাবে।
ওটা ইন আর আউট, কাছাকাছি চলে গেল। ট্রেন করেছে, ট্রেন, টয় ট্রেন।
রাস্তাটা বেশি ভালোভাবে সেল করে যাচ্ছে, একদম ছাড়ছে না।
জগন্নাথ তো পুরী কোথায় গেল, দীঘার জগন্নাথ মন্দিরটা গেলাম না, এই জন্য এইটা দেখে নি।
চন্দ্রগঞ্জ হাউস
এই যে এই যে এইটা কমসে কম যাবে। ও বাবা, যা লাইন, তো লাইন, আর ঠাকুর দেখতে পেলাম না, বেরিয়ে যাচ্ছি, বললাম পরে আসবো দেখতে। রাস্তায় যেতে যেতেই কত ঠাকুর দেখা যাচ্ছে। নেমে পড়ি। পূর্ব থানা।
এটা দেখে কি প্রথম মনে হয়েছে যে এটা ঠাকুরের প্যান্ডেল, মনে হচ্ছে কোনো বাড়ি।
সুন্দর করেছে।
সুন্দর।
এবার চলে এলাম বড় বাজার। কি সুন্দর, এখানে ঠাকুর দেখলি একবারে।
হ্যাঁ, ঠাকুর দেখার মতো ঠাকুর আছে।
হ্যাঁ, দারুণ সুন্দর হয় ঠাকুর। আমরা প্রত্যেক বছর এই ঠাকুরটা দেখে আসি। আসি না।
হ্যাঁ, ভালো থাকো তোমরা বাবা, আর ছেলে মেয়ে ভালো থাক, আয় উন্নতি।
হুম হুম, ঠিক আছে, ঠাকুর দেখো। হ্যাঁ,
হ্যাঁ, আয়।
অনেকক্ষণ ঠাকুর দেখেছি, এবার আইসক্রিম খেতে হবে। দাদা আইসক্রিমে কি আছে? আমাদের D M office, Hooghly D M office. এখানে হচ্ছে মহসিন কলেজ। মহসিন কলেজের সামনে এবার এসেছি আমরা ঠাকুর দেখতে। এই যে হুগলি মহসিন কলেজ, এই যে প্যান্ডেল, দেখো কি সুন্দর মাটির পরিবেশ, মাটি।
মনে বোঝা গেল কেমন করে এক সমাজ নিজের ভাষা ও লিপির মাধ্যমে নিজেকে চিনেছে, সংগ্রাম করেছে, আর আজও গর্বের সাথে দাঁড়িয়ে আছে।
অলচিকি শুধু অক্ষরের সমষ্টি নয়, এটি এক সমাজের সংস্কৃতি, ঐতিহ্য ও আত্মসম্মানের প্রতীক। এই লিপির মাধ্যমে সাঁওতাল মানুষ নিজের কণ্ঠ খুঁজে পেয়েছে, তাদের গল্প বলেছে, তাদের অস্তিত্বকে নতুনভাবে পৃথিবীর সামনে উপস্থাপন করেছে। আমরা এই মণ্ডপের মাধ্যমে অলচিকির শতবর্ষকে স্মরণ করছি। তার এই ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের।
কি সুন্দর ঠাকুরটা। এখানে ওদের কাছে আমার পাড়া, এটা একটা বিয়ে বাড়ি জায়গা, মনেই হবে না এটা মনে হচ্ছে এটা একটা প্যান্ট, মনে এটা রাজবাড়ি মনে, এটার পেছন দিক দিয়ে ঢুকছে। কি সুন্দর। এই তো বাবা, দেখো দেখা হয়েছে ভারত দিদির সঙ্গে কতদিন বাদে। এই যে এটা সামনের দিক, এটা কত ঠাকুর দেখে নিলাম আমরা, না আর তো কোনো ঠাকুর নেই কি দেখা। চলো হয়ে গেল মোটামুটি ঠাকুর দেখা, এবার বাড়ি। হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। চলো এলাম বাড়ি, ঝোড়ক আগের মতো। যখন বেরোলাম মেঘ মেঘ ভাবছিল, কিন্তু কটকটে রোদ ছিল।
আহ, এবারটাই ঠান্ডা।
এবার একটু রেস্ট করে নি।
তুলবো?
ছেলেও এবার রেডি হয়েছে, একটু ঠাকুর দেখতে যাবে বন্ধুদের সঙ্গে। চলে এলাম ছাদের কাছে জল দিতে।
কি সুন্দর অ্যাডেনিয়াম ফুলটা ফুটেছে, দারুণ লাগছে। ছেলেরা ঠাকুর দেখে ফিরে পর খাবার অর্ডার করেছিল, ওর বাবি গিয়ে নিয়ে এসেছে। এখন বাড়িতে বসে সব খাওয়া দাওয়া হবে। এখানে সব টেবিল পেতে দিলাম আর একটা, আর আছে। ওরা খেতে বসেছে আর ওর বাবি ওদের খাবার পরিবেশন করছে। এটাই হচ্ছে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
খাওয়া হয়ে গেল, তারপর আমরা নিয়ে বসেছি। ওরা তো চিকেন বিরিয়ানি, চিকেন চাপ এসব খেয়েছে, ওর ভাবি তাই একটু খাচ্ছে। আর আমি হচ্ছে আমার হচ্ছে রাইস আর হচ্ছে চিলি ফিশ, তাই তো এগ রাইস আর চিলি ফিশ, কিন্তু চিকেন খাবো না।
এগ রাইস।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আজকে। ওরা এখন খাওয়ার পর এখন গল্প করছে এখন।